বর্তমান সময়ে আমরা কম বেশি সকলেই কিন্তু চুল পড়ার সমস্যা নিয়ে ভুগছি, তাই বলে এটা নিয়ে ভয় পেলে চলবে না। নমস্কার, আমি Santana and welcome to my YouTube channel. সাধারণত আমি বিউটি এবং স্কিন কেয়ার ভিডিওসই বানাই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটাকেও চেপে দিও। চুল পড়ার সমস্যার পাশাপাশি কিন্তু আমাদের এটাও খেয়াল রাখতে হয় যে আমাদের চুলের গ্রোথ হচ্ছে কিনা, নতুন চুল গজাচ্ছে কিনা, সেটার উপরেই কিন্তু আমাদের আজকের ভিডিওটা। তোমরা সকলেই জানো পেঁয়াজ আমাদের চুলের জন্য কতটা উপকারী, আর এই পেঁয়াজের রস কীভাবে আমি আজকে চুলে অ্যাপ্লাই করবো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো দেরি না করে চলো দেখাই।
প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ আর এরকম একটা গ্রেটার, I think সবার বাড়িতেই রয়েছে। এটাতেই আমি ভালো করে পেঁয়াজটাকে ঘষে নিয়েছি আর তারপরে কিন্তু পেঁয়াজের রসটা এভাবে তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছ কত সহজেই। তারপরে কিন্তু এক চামচ নারকেল তেল মেশাচ্ছি। পেঁয়াজের রস কখনোই সরাসরি আমাদের স্ক্যাল্পে ব্যবহার করা উচিত না, সেই জন্য কিন্তু আমি নারকেল তেল মিশিয়ে নিলাম।
দেখতেই পেলাম কীভাবে পেঁয়াজের রস তৈরি করে। আর পেঁয়াজের রস চুলে লাগানোর আগে কিন্তু বেশ কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের। প্রথমত আমাদের চুলটাকে পরিষ্কার থাকতে হবে, আর দ্বিতীয়ত স্নান করার অ্যাটলিস্ট 30 মিনিট আগে কিন্তু এটা লাগিয়ে রাখো। এমন নয় আমরা কিন্তু এমন অনেকেই এই মিস্টেকটা করে থাকি যে 4-5 ঘন্টা লাগিয়ে রাখি, 2-3 ঘন্টা লাগিয়ে রাখি, কখনোই সেটা উচিত নয়। কারণ অনেকেরই কিন্তু পেঁয়াজের রসে অনেকই প্রবলেম থাকে, তাই তোমরা কিন্তু একটা প্যাচ টেস্ট করে নিতে পারো আগে। না হলে কিন্তু যদি তোমাদের সেন্সিটিভ স্কিন হয় বা কোনো অ্যালার্জি থাকে, কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে। তাই অবশ্যই একটা প্যাচ টেস্ট করে নিও এটা লাগানোর আগে। আর যারা পেঁয়াজের গন্ধ একদমই সহ্য করতে পারো না তাদেরকে একটু বলবো একটু সময় সহ্য করো, দরকার পড়লে একটুখানি বাইরে খোলা জায়গায় যাও, ঘরের ভেতর না থেকে। আর আমি তো এখানে তেল মিশিয়ে ব্যবহার করছি, কারণ তেলটা আমাদের স্ক্যাল্পের জন্য খুবই উপকারী একটা জিনিস। চুল লম্বা হওয়ার থেকেও কিন্তু আমি সবসময় চুল ঘন হওয়ার উপর বেশি জোর দিই। তো চলো দেখতে থাকো।
অবশ্যই কিন্তু একটা ড্রপার ইউজ করতে পারো, ড্রপার না থাকলে এরকম একটা তুলোও ইউজ করতে পারো। কটন বলটা তোমরা ভিজিয়ে কিন্তু স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করতে পারবে আর খুব সহজেই কিন্তু হয়ে যাবে। আর আমার কাছে ড্রপার আছে বলে ড্রপারটা ইউজ করছি। আর এভাবেই সেকশন করে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। টাইম হাতে নিয়ে সুন্দরভাবে অ্যাপ্লাই করো, তারপরে কিন্তু চুলটা একটা বান করে রেখে দাও।
আর হ্যাঁ, শ্যাম্পু করার সময় কিন্তু একদমই গরম জল ব্যবহার করা যাবে না, কারণ গরম জল ইউজ করলে কিন্তু চুল অনেক বেশি ড্রাই হয়ে যাবে আর স্ক্যাল্পে খুশকির সমস্যা অনেক বাড়বে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ সারা চুলে আমি কিভাবে পেঁয়াজের রসটা অ্যাপ্লাই করে নিয়েছি, পুরো গোড়ায় গোড়ায় সুন্দর করে। আর এইভাবে কিন্তু আমি 20 থেকে 25 মিনিট ওয়েট করব। আর বেশি সময় থাকলে কিন্তু আমাদের ঠান্ডা লেগে যেতে পারে। এটা তোমাদেরকে সপ্তাহে দুবার ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পাবে। আমার আজকের ভিডিওটা যদি হেল্পফুল হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও আর শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডসদের সঙ্গে যাদেরও কিনা অনেক বেশি চুল পড়ে, চুল গজায় না।